তালেবান নেতা ও আফগানিস্তানের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির গ্রেপ্তারের বিষয়ে তথ্য দিতে পারলে তার বিনিময়ে দশ মিলিয়ন ডলার পুরস্কারের ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। তবে সম্প্রতি আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র সেই পুরস্কারের ঘোষণা প্রত্যাহার করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় গত বাইশ মার্চ এই ঘোষণা দেয়। তবে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এখনও তাদের ওয়েবসাইটে পুরস্কারের তালিকায় সিরাজউদ্দিন হাক্কানির নাম বহাল রেখেছে। ওয়েবসাইটে বলা হয়েছে, হাক্কানি আফগানিস্তানের মার্কিন যুক্তরাষ্ট্র ও যৌথ বাহিনীর বিরুদ্ধে সীমান্ত পেরিয়ে হামলার সমন্বয় করেছেন এবং অংশগ্রহণ করেছেন বলে বিশ্বাস করা হয়। এর আগে গত সপ্তাহের বৃহস্পতিবার বিশ মার্চ তালেবান দুই বছর ধরে আফগানিস্তানের বন্দী এক মার্কিন নাগরিককে মুক্তি দেয়। এর বিনিময়ে যুক্তরাষ্ট্র হাক্কানির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। প্রসঙ্গত, সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধের বিখ্যাত কমান্ডার জালালউদ্দিন হাক্কানির ছেলে সিরাজউদ্দিন হাক্কানি। জালালউদ্দিন হাক্কানি শক্তিশালী হাক্কানি নেটওয়ার্কের প্রধান ছিলেন। যুক্তরাষ্ট্র এই হাক্কানি নেটওয়ার্ককে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করে। দেশটি মনে করে, আফগানিস্তানের সবচেয়ে বিপজ্জনক সশস্ত্র গোষ্ঠীগুলোর একটি এই নেটওয়ার্ক। বর্তমানে সিরাজউদ্দিন হাক্কানি তালেবান গোষ্ঠীর উপপ্রধান। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।